যদি টোয়েন্টি পার্সেন্ট ভোট ব্যাংক নিয়ে আমাদের হুমকি দেয়, আমি বলছি তো হুমকি দেবো, মেরে ঠ্যাং ভেঙে দেবো।
আছে, কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো।
Humayun Kabir, তোমারও ঠ্যাং ভেঙে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি না। এখন অবধি কোনো BJP র নেতাকে এই শব্দগুলো বলতে শুনলাম না। Humayun Kabir তৃণমূলের দলের সম্পদ, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন আমার দলের প্রভাবশালী নেতা। সেই Humayun Kabir সেই ভোটের আগে থেকে এখন অবধি একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে। কখনো ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য, কারণ Murshidabad এ মুসলিম সত্তর পার্সেন্ট, হিন্দু তিরিশ পার্সেন্ট এসে গেছে, তাই হুমায়ুন কবিরের বারফাটটাই বেড়েছে। আর এখন একেবারে BJP বিধায়কদের ঠ্যাং ভেঙে দেবার হুমকি দিলেন, বারবার দিচ্ছেন প্রকাশ্যে সাংবাদিকদের সামনে। মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে থাকবেন এটা সবাই জানে, আপনারাও জানেন, আমিও জানি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোটের জন্য আজকে তৃণমূল কংগ্রেস তিনবার এই পশ্চিমবঙ্গের ক্ষমতায়। কিন্তু বিরোধী BJP, সিপিএম, কংগ্রেসের কথা কিছু বলছি না, কারণ সিপিএমও জানে যে সামনে যে লোকটা বলছে মন্তব্য সে হচ্ছে মুসলিম, ফলে আমি কিছু বলবো না, কংগ্রেসের একই অবস্থা। কিন্তু বিরোধী BJP কি মনে করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবস্থা নেবে? এখন অব্দি একটা BJP নেতাকে পাল্টা বলতে শুনলাম না। ঠিক কি হচ্ছে, কি বলছেন Humayun Kabir থেকে শুরু করে ফিরহাদ হাকিম, কি অবস্থা রাজ্যের, সবটা দেখাবো এই প্রতিবেদন শেষ অব্দি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Humayun Kabir তৃণমূলের সম্পদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষায় তৃণমূলের প্রভাবশালী ক্ষমতাশালী নেতা। Humayun Kabir বলছেন Murshidabad এর দুই BJP বিধায়ক সুব্রত মৈত্র এবং গৌরীশঙ্কর ঘোষের ঠ্যাং ভেঙে দেবো, প্রকাশ্যে বলছেন, বারবার বলছেন। স্বাভাবিক ব্যাপার, Murshidabad সত্তর শতাংশ মুসলিম বাসিন্দা, তিরিশ শতাংশ হিন্দু, সেখানে BJP দুজন বিধায়ক পেয়েছে, সুব্রত মৈত্র এবং গৌরীশঙ্কর ঘোষ। আগামী দিনে পাবে বলে মনে হয় না। Murshidabad এর তৃণমূল নেতা বিধায়ক, ভরতপুরের বিধায়ক Humayun Kabir বলছেন মেরে ঠ্যাং ভেঙে দেবো। আগে শুনেনি যে বারবার গত দুদিন ধরে একই কথা বলে চলেছেন Humayun Kabir, একেবারে প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে Humayun Kabir ঠিক কি বলছেন শুনে নিন আপনারা।
যদি টোয়েন্টি পার্সেন্ট ভোট ব্যাংক নিয়ে আমাদের হুমকি দেয়, আমি বলছি তো হুমকি দেবো, মেরে ঠ্যাং ভেঙে দেবো। আমি কালকেও বলেছি, আবার বলছি, কিছু করার থাকলে করুক। ওরা যদি বেশি বাড়াবাড়ি করে, এই দুই বিধায়কের প্রকাশ্যই বলছি, আপনাদের অন ক্যামেরায় বলছি, যদি সংযত আচরণ না করে, আমাদের ধৈর্যের বাঁধ যেদিন ভাঙবে সেদিন এদের বিধায়ক পাড়া এঁদুর গর্ত যেমন এঁদুর যেমন তাড়া করলে গর্তে ঢুকে, তেমনি গর্তে ঢুকিয়ে দেবো।
Humayun Kabir বলছেন BJP র দুই বিধায়কের ঠ্যাং ভেঙে দেবো। এখন অব্দি একটাও BJP নেতাকে বলতে শুনলাম না Humayun Kabir তোমার ঠ্যাংটাও আমরা ভেঙে দিতে পারি, কাউকে বলতে শুনলাম না। এরা নাকি রাজনীতি করবে, এই রাজ্যে পালাবদল করবে। যাদের রাজনীতি করার ধক নেই, একজন বিধায়ক তাদের দলের দুজন বিধায়ককে প্রতিদিন কন্টিনিউয়াস দুদিন ধরে ঠ্যাং ভেঙে দেবার হুমকি দিয়ে যাচ্ছে, তাকে পাল্টা কিছু বলার সাহস এখন অব্দি একটাও BJP নেতার মধ্যে দেখলাম না। কি রাজনীতি করবে এরা? যাদের বুকের পাটা নেই, সাহস নেই, পাল্টা হুমকি দেওয়ার ক্ষমতা নেই, তারাও নাকি রাজনীতি করবে। BJP র বিধায়ক কি বলছেন শুনুন আপনারা।
আমরা জেনেই বলছি, আমরা বিচলিত নই। অনুপ্রবেশ ঘটছে, জনবিন্যাস ঘটছে, আগামী দিন কি হতে চলেছে তার পর্যালোচনা করেই আমরা বলেছি কেন্দ্রীয় শাসন ব্যবস্থা। ঠিক আছে, আপনি আমাদের বলেছেন মারবেন, আমরা কখনো বলিনি বঙ্গভঙ্গ, আমরা কখনো বলিনি জেলা ভাগ। এই আস্ফালন, এই আস্ফালনের জন্যই আমরা বলেছি কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, এবং তার থেকে বিন্দুমাত্র সরার কোনো জায়গা নেই। ওনার ক্ষমতা আছে, ওনার ক্ষমতা বলে উনি যা খুশি পারেন আমাদের করে নিন।
Humayun Kabir লোকসভা ভোটের প্রচারে কি বলেছিলেন আপনাদের নিশ্চয়ই মনে আছে। আমরা সত্তর শতাংশ, ওরা তিরিশ শতাংশ, তিরিশ শতাংশ যদি ভাবে হুমকি দেবো তাহলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। সেই বিখ্যাত উক্তি, হিন্দুদের ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে মমতার তৃণমূলের সম্পদ Murshidabad এর বিধায়ক Humayun Kabir. আরেকবার মনে করিয়ে দিই আপনাদের, আপনাদের তো আবার খুব তাড়াতাড়ি ভুলে যাওয়াটা স্বভাব করে নিয়েছেন। Humayun Kabir কি বলেছিলেন আরেকবার শুনুন ভালো করে।
কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এখানে তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো যে তিরিশ পার্সেন্ট লোক Murshidabad জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট, এখানে কামনগরে তোমরা বেশি আছো বলে কাজীপাড়ার মসজিদ ভাঙবে আর বাকি এলাকার মুসলমান ভাইরা হাত গুটিয়ে বসে থাকবে, এটা কোনোদিন হবে না। BJP কে আমি হুঁশিয়ার করে দিয়ে বলছি, কোনোদিন হবে না।
হুমায়ুন কবিরের এই মন্তব্য নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী কোনো মন্তব্য করতে চাননি। অথচ এটা যদি রাজ্যের কোনো সাধারণ মানুষ বলতো, কোনো বিরোধী বলতো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাকে কোমরে দড়ি বেঁধে হাজতে পুরত। কিন্তু যেহেতু তৃণমূলের নেতা, তৃণমূলের বিধায়ক, মুসলিম নেতা, যে তিরিশ শতাংশ ভোটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ক্ষমতায়, সেই নেতার গায়ে হাত দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আর সম্ভব নয়। অন্য কেউ হলে এতদিনে গারদের আড়ালে থাকতেন। Humayun Kabir পরিষ্কার একেবারে ধর্মীয় উস্কানিমূলক হুমকি দিলেন এই বাংলার মানুষকে। বাংলার মানুষ চুপ করে শুনলো, চুপ করে শোনা ছাড়া রাস্তাও নেই, কি করবে?
বাড়ির মেয়ে বউরা হাজার বারোশো টাকার ভাতা পাচ্ছে, কে দিচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়। ইমাম ভাতা পাচ্ছে, কে দিচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায়। পুজোর অনুদান পঁচাশি হাজার টাকা কে দিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়। পুজোর অনুদান পাচ্ছি পঁচাশি হাজার টাকার, দু চারজনকে যদি ভাগীরথীর জলে Humayun Kabir সত্যি ভাসিয়েও দেয়, তাহলেই বা কি করার আছে? চোখ বুজে দেখা ছাড়া। Humayun Kabir তো হুমকি দিয়েছে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। যদি সত্যি দশ বারো জন হিন্দুকে ভাগীরথীর জলে ভাসিয়ে দিত, তাহলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ রা কাটতো না। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছু করতেন আপনাদের মনে হয়? ফিরহাদ হাকিম, যাকে নিয়ে এত বিতর্ক, বিধানসভায় বিতর্ক চলছে, পরিষ্কার তো বললেন হিন্দুদের দাওয়াত দিতে হবে। মুসলিম ধর্মে যারা জন্মগ্রহণ করেনি, ইসলামে যারা জন্মগ্রহণ করেনি, প্রত্যেকেই দুর্ভাগা, তাদের ইমান নেই, ইমান আনতে হবে। কি বলেছিলেন ফিরহাদ হাকিম, শুনুন আরেকবার।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা। इंशाअल्लाह ताला एक दिन ऐसे होगा जब Bengal के आधे पॉपुलेशन वो भी उर्दू बोलेंगे और उर्दू शेर शायरी सुनेंगे। কারণ অনেক সময় অনেক দিন ধরে যখন ট্রেন লাইন চলে, রেল চলে, ট্রেন লাইনটা দেখবেন অনেক সময় ডিরেলড হয়ে যায়। হিন্দু ধর্ম কোথাও কোথাও ডিরেলড হয়ে যাচ্ছে, হিন্দু ধর্ম কোথাও কোথাও ডিরেলড হয়ে যাচ্ছে।
হুমায়ুন কবিরের এই ধর্মীয় উস্কানিমূলক মন্তব্যের পর মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অ্যাকশন নেননি। ফিরহাদ হাকিমের মন্তব্যের পর যখন সাংবাদিকরা জিজ্ঞেস করে যে আপনি এটা নিয়ে কি ভাবছেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে বললেন আমি এসব জানি না। পরে আবার চেপে ধরায় মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে যার ব্যক্তিগত মতামত দিয়েছে, কিছু করার নেই মমতা বন্দ্যোপাধ্যায়। Humayun Kabir, ফিরহাদ হাকিম এরা দিনের পর দিন ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য করে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখা ছাড়া কিছু করার নেই, এই রাজ্যের মানুষের দেখা ছাড়া কিছু করার নেই। কারণ ওই যে বললাম তিরিশ শতাংশ মুসলিম ভোট, যে ভোটের জেরে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছেন। কিন্তু BJP র নেতারা কি করছে? BJP র নেতারা নাকি হিন্দুত্বের পথ অনুসরণ করে, হিন্দু ধর্মের মানুষদের ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে বলছে। কোথায় হিন্দুত্ব? হিন্দুত্ববাদী নেতারা কি করেছে এর বিরুদ্ধে? কোনো প্রতিবাদ? আজকে দুই BJP বিধায়ককে Humayun Kabir বললেন মেরে ঠ্যাং ভেঙে দেবো। একটাও BJP নেতাকে বলতে শুনলাম না Humayun Kabir তোমার ঠ্যাংটাও আমরা ভাঙতে পারি। কে বলবে? এই করে কি আর রাজনীতি হয়? এই করে কি জেলা স্তরে এখন আর কোনো বুথের লোক খুঁজে পাওয়া যাবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে? একই তো তৃণমূলের অত্যাচারে অনেকে ঘর ছাড়া। ভোট আসবে, তৃণমূলের অত্যাচার শুরু হবে, BJP কর্মী সমর্থকদের উপর তারা ঘর ছাড়া হবে, এটা স্বাভাবিক ঘটনা হয়ে গেছে। তারপরেও যদি এরকম তৃণমূলের বিধায়করা ঠ্যাং ভাঙার হুমকি দিয়ে যাবে BJP বিধায়কদের এবং BJP নেতারা চুপ করে সহ্য করে যাবে, তারপরেও কি আপনাদের মনে হয়, BJP নেতাদের মনে হয় যে কোনো কর্মী সমর্থককে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে বুথে বসার জন্য পাওয়া যাবে?
নেতাগিরি যদি করতে হয় তাহলে বুকে দম থাকতে হবে। হুমায়ুন কবিরকে পাল্টা দিতে হবে। হুমায়ূন কবির, তোমার ঠ্যাংটাও আমরা ভেঙে দিতে পারি। হুমায়ূন কবির, তোমাকেও আমরা ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি। এই বলার লোক যতদিন না এই বাংলা বিজেপিতে আসবে ততদিন এই ভোটে এইভাবেই হারতে হবে। আমার ব্যক্তিগত মতামত, আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. বাংলার রাজনীতি, দুর্নীতি, দেশের হাল হাকিকতের পাশাপাশি এমন অনেক প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো যে প্রতিবেদন করার সাহস এই বাংলার কোনো সাংবাদিকের নেই। তার জন্য আপনাদের লক্ষ্য রাখতে হবে the news বাংলার পর্দায়, কারণ আমরা এই ধরনের হুমায়ুন কবিরের মতন ধর্মীয় বিদ্বেষমূলক মতামত, এই ধরনের নোংরা রাজনীতি এবং এই ধরনের নোংরা রাজনীতি যারা করছে তাদের মুখোশ খুলে দিতে আমরা এক মুহূর্ত ভাবি না, কারণ আমরা এই ধরনের ঘটনা চেপে রাখতে দেব না।